আমি মুসলমান তো? আমি কি মুসলিম? একটু জবাব দিতে হবে। আপনারা কি মুসলিম? না। কেউ কেউ বলছে সম্ভবত না। যদি মুসলিম না হন তাহলে মাঠে কেন? এটা একজন মুসলমানের দায়িত্ব, মুসলমানের কর্তব্য। সর্বপ্রথম কাজ হওয়া নিজেকে মুসলমানে পরিণত করা, নিজেকে আল্লাহর বান্দায় পরিণত করা, নিজেকে একজন খাঁটি মুসলিম, খাঁটি ইমানদারে পরিণত করা। আমি যদি নিজেকে আল্লাহর বান্দায় পরিণত করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার উপর যে দায়িত্ব পালন অর্পণ করেছেন, সে দায়িত্বের ব্যাপারে আমি যে কাজ করব সেটা খুলুসিয়াতের সঙ্গে হবে, কোন দুনিয়ার সম্পদের লোভে নয়। আমরা প্রপার্টি বাঁচানোর জন্য এখানে আসিনি, আমরা জমি রক্ষা করার জন্য এখানে দাঙ্গা করতে আসিনি। ওয়াকাফের নামে হাজার হাজার কোটি, হাজার হাজার বিঘা জমি আছে, সেই জমি রক্ষা করতে আমরা মুসলমানরা সব দাঙ্গা করতে এসেছি। এ কাজের জন্য আমরা এখানে আসিনি। আমি একজন মুসলিম, আমি একজন ইমানদার, আমি আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা হিসেবে আমার উপরে দায়িত্ব অর্পিত হয়, সেই দায়িত্ব পালন করার তাগিদে আমাকে এখানে উপস্থিত হতে হয়েছে। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাদের যে অ্যাক্টিভিটিস, আমাদের যে কর্মতালিকা, আমাদের যে জীবনযাপন, আমাদের যে আখলাক, আমাদের যে
আমাদের যে লেনদেন, আমাদের যে ব্যবসা বাণিজ্য, আমাদের যে
সঙ্গে সম্পর্ক, এটা দিয়ে প্রমাণ করতে হবে যে আমি মুসলিম, আমি অনেস্ট, আমি চরিত্রবান, আমি সৎ, আমি আমানতদার, আমি কখনো আমানতের খেয়ানত করি না, আমি কখনো মিথ্যা কথা বলি না। আফসোস এবং দুঃখের বিষয়, আজকের ওয়াকফ প্রপার্টি নতুন আইন তৈরি করে বর্তমান ভারতের সরকার বিশাল নিজেরাই আত্মসাৎ করে বসে আছি, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? একথা আমাদের মাথায় রাখতে হবে। এবার আমি আপনাদেরকে একটু ইতিহাসের দিকে নিয়ে যেতে চাই।
যখন এই ভারতবর্ষ স্বাধীন হচ্ছিল, আপনারা মাওলানা আবুল কালাম আজাদের নাম শুনেছেন। তার লেখা বই যেটা মৃত্যুর আগে তিনি লিখেছিলেন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম, অর্থাৎ ভারত যখন স্বাধীন হচ্ছিল, সেই বই তখন প্রকাশ করার পরিবেশ ছিল না। ভারতবর্ষের অরিজিনাল ইতিহাস তিনি তুলে ধরেছেন। তার মৃত্যুর তিরিশ বছর পর বইটা প্রকাশিত হয়েছে। এই মৌলানা আবুল কালাম আজাদ তিনি ডাক দিয়েছিলেন ভারতীয় মুসলমানদের, যখন দেশ ভাগ হয়ে গেছে, পাঞ্জাব থেকে, দিল্লি থেকে, বাংলা থেকে দলে দলে মানুষ পাকিস্তানে চলে যাচ্ছে, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। নেহরু বললেন, মৌলানা কিছু করো, কেন এরা যাবে দেশ থেকে? দিল্লির জামে মসজিদে খুতবা দেওয়ার সময় মৌলানা আবুল কালাম আজাদ বললেন, এটা তোমার মাতৃভূমি, এটা তোমার পিতৃভূমি, এই দেশকে আজাদ কর।
পূর্বপুরুষরা জেল খেটেছে, রক্ত দিয়েছে, গর্দান দিয়েছে। দেশকে আজাদ করার জন্য তোমার পূর্বপুরুষরা ফাঁসির কাঠে নিজেদের গলা ঝুলিয়েছে। তুমি দেশ থেকে কেন যাবে? এখানে তোমার পিতার কবর।
এখানে তোমার ওস্তাদের কবর, এখানে তোমার মায়ের কবর। যদি তোমাকে থাকতে হয় তোমার মায়ের কবরের কাছেই তোমাকে থাকতে হবে, পাকিস্তান তোমার দেশ নয়। ভারতবর্ষের মুসলমানরা থমকে গেলেন। তাদের যে গাঁটটি গুটলি তারা যে বেঁধেছিলেন, সেই গাঁটটি গুটলি আবার ফিরে চলে এলেন। আশ্বাস দিয়েছিল কে? আশ্বাস দিয়েছিল ভারতের সংবিধান, আশ্বাস দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী মিস্টার জওহরলাল নেহরু। তিনি বলেছিলেন পাকিস্তান একটা নন সেকুলার কান্ট্রি হতে পারে, ভারত সেকুলার কান্ট্রি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে হাজার ধর্ম থাকবে, হাজার ভাষা থাকবে, হাজার সংস্কৃতি থাকবে, হিন্দু থাকবে, মুসলমান থাকবে, শিখ থাকবে, খ্রিস্টান থাকবে, মন্দির থাকবে, মসজিদ থাকবে, গির্জা থাকবে, সব কিছু পাশাপাশি থাকবে। এটাই ভারতবর্ষ। সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে ছিলাম।
আরো এক ঐতিহাসিক ঘটনার কথা আমি আপনাদের স্মরণ করাতে চাই। যখন দেশ ভাগ হয়ে যাচ্ছে,
মিস্টার জিন্নাকে প্রশ্ন করা হয়েছিল,
বৃহৎ অংশকে নিয়ে পাকিস্তানে চলে গেলেন, কিন্তু এদেশের যে কোটি কোটি মুসলমান রয়ে গেছে তাদের কি হবে? জিন্না কোনো জবাব দিতে পারেননি। অর্থাৎ ওটা খরচের খাতায়, ওটা কুরবানি, ওটা স্যাক্রিফাইস, ওদের দায় আমরা নেব না। ভারতবর্ষের যে কোটি কোটি মুসলমান রয়ে গেছে তার দায় পাকিস্তান নেয়নি, জিন্না নেয়নি। তার দায় নিয়েছিল কে? তার দায় নিয়েছিল আমার দেশের সংবিধান, তার দায় নিয়েছিল আমাদের কনস্টিটিউশন, তার দায় নিয়েছিল আম্বেদকরের তৈরি করা ভারতের কনস্টিটিউশন। সেই সংবিধানের বলে আমরা ভারতবর্ষে আছি, আমাদের বাক স্বাধীনতা আছে, আমাদের ধর্মীয় স্বাধীনতা আছে, আমাদের গণতান্ত্রিক স্বাধীনতা আছে, আমাদের রাজনৈতিক স্বাধীনতা আছে। সুতরাং আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের সন্তান, আমরা এদেশের ভূমিপুত্র। এই দেশের ভালো এবং মন্দ তার সঙ্গে আমরা জড়িত। এই দেশে দেশ আক্রান্ত হলে আমরা গর্দান লুটিয়ে দিই, এই দেশের শত্রুদের সামনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিই, বুলেটের সামনে আমরা বুক পেতে দাঁড়াই। আমাদের পূর্বপুরুষদের সাক্ষ্য গোটা বিশ্বের ইতিহাস জানে। আমরা জেলখানায় বসে যাবজ্জীবন কারাদণ্ড হয়েও আমাদের মৃত্যুর ইতিহাস লিখি। আমাদের মৌলানা ফজলে হক খয়রাবাদী কাফনের গায়ে ভারতবর্ষের ইতিহাস লিখেছিলেন। আন্দামান সেলুলার জেলে তাকে বন্দি করে রাখা হয়েছিল। লেখার জন্য কাগজ আর কলম চেয়েছিলেন, ব্রিটিশ সরকার কাগজ আর কলম দেয়নি। যারা আজকের ভারতের দণ্ডমুণ্ডের বিধাতা হয়ে বসে আছে, তাদের নেতা সাভারকর, তিনি মুসলেখা বলে দিয়েছিলেন, জীবনে ব্রিটিশদের বিরোধিতা করব না, জীবনে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করব না। আমার পিতা, আমার দাদা, তিনি কাফনের গায়ে ভারতবর্ষের ইতিহাস লিখছিলেন, কয়লার কালি দিয়ে। তার রক্ত আমার শরীরে প্রবাহিত। আমাকে দেশপ্রেম শেখাতে হবে না, আমাকে দেশভক্তি শেখাতে হবে না। এই ভারতবর্ষ যদি আক্রান্ত হয়, অমিত শাহ বুক পেতে দাঁড়াবে না, আব্দুল হামিদরা বুক পেতে দাঁড়াবে। এই ভারতবর্ষ রক্ষা করার জন্য আমার আপনার মতো সাধারণ হিন্দু মুসলমান দাঁড়াবে।
সুতরাং মনে রাখতে হবে, এই দেশটা আমার, এই দেশের কল্যাণ, এই দেশের মঙ্গল, তার সঙ্গে আমি জড়িত। আমি কোনো মতেই এ দেশকে নিয়ে কাউকে ছেলে খেলা করতে দেব না। আমার দ্বিতীয় আবেদন আপনাদের প্রতি, সম্মানিত ভাইরা, শুধু আমি এবার একটু ক্লাস নেওয়ার মতো, পানি ক্লাস নেওয়ার মতো আপনাদেরকে বোঝাবো। কেননা যদি এই ভারতবর্ষে যারা বসবাস করে, আমার পাশে যে অমুসলিম ভাইটা বসবাস করে, যে খ্রিস্টান ভাইটা বসবাস করে, যে বৌদ্ধ ভাইটা বসবাস করে, সে তো আমার শত্রু নয়। যারা এই ধরনের বিল নিয়ে আসছে, যারা তালাক বিল নিয়ে আসে, যারা ওয়াকফ বিল নিয়ে আসে, তারা পোলারাইজেশন করতে চাচ্ছে, তারা হিন্দু মুসলমান বাটোয়ারা করতে চাচ্ছে, হিন্দু মুসলমান ভাগ করে দিতে চাচ্ছে। কথায় কথায় হিন্দু মুসলমান করে করে তোমাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে ওরা লুট করতে চাচ্ছে। এখন সেই হিন্দু ভাই যদি আমাকে প্রশ্ন করে, আরে ভাই, মোদি সাহেব যে বিল নিয়ে এসছে, তোমাদের কি ক্ষতি, একটু বোঝাও তো, বোঝাতে পারবেন? কি ছিল আর কি হলো, তাতে আমাদের লস কোথায়, আমাদের দেশের লস কোথায়, আমাদের সংবিধানের লস কোথায়, ভবিষ্যতে আমাদের দেশ কোন দিকে যাবে, বোঝাতে পারবো আমরা? আজকের সভায় অন্তত ঠান্ডা মাথায় কটা কথা বুঝে নিয়ে যান। আমি শুধু বলবো, সংবিধানে বা এই ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ, এতে কি কি মৌলিক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। প্রথম কথা হচ্ছে, ওয়াকফ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ ছিল, উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন, তার নামটা পরিবর্তন করে দেওয়া একটা বড় নাম রাখা হয়েছে। কি নাম? না, United Waqf Management Empowerment Efficiency and Development Act nine দু হাজার পঁচিশ। মানে এটা একটা সুসংহত ওয়াকফ সম্পত্তি পরিচালনার উপযুক্ত উন্নয়নমূলক এবং দক্ষতা দক্ষতার সঙ্গে উন্নয়নের কাজে লাগানোর উপযোগী একটা আইন দু হাজার পঁচিশ। তাহলে প্রথম পরিবর্তন, এতে কিছুই যায় আসে না। কোন আইনের নামের পরিবর্তন হলে কি যায় আসে? তাতে মুসলমানরা এই রোদের সময় এসে মাঠে আন্দোলন করবে কেন? কিচ্ছু যায় আসে না। দ্বিতীয় হচ্ছে, ওয়াকাফের এনআরসি করা হচ্ছে।
ডিজিটাল ডিজিটালাইজেশন, এটা মনে রাখতে হবে। সমস্ত প্রপার্টির রেকর্ড করতে হবে, ডিজিটাল রেকর্ড হবে। এখন হচ্ছে আপনার জমি, আপনি জমি কিনতে গেলে আপনি এখন কম্পিউটারে বসে আপনার দাগ নাম্বার দিলে, খতিয়ান নাম্বার দিলে আপনার জমির সব তথ্য চলে আসে কিনা? এখন বলা হচ্ছে যে ওয়াকাফ প্রপার্টি গুলো এইভাবে করা হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু ওয়াকাফ প্রপার্টি গুলো নথিভুক্ত করতে গেলে তার যে পেপারস লাগবে, সব প্রপার্টির সেই পেপারস আছে কি? থাকবে না। কেননা এই নথিভুক্ত করার আইনটা পাশ হচ্ছে এখন, আর আপনার এই ওয়াকাফ প্রপার্টি অ্যাক্ট উনিশশো উনিশশো পঁচানব্বই এর আগেও ছিল, ব্রিটিশ পিরিয়ডেও ছিল, কিন্তু তার আগে ব্রিটিশরাও আসার আগে থেকে তো ওয়াকাফ আছে, তাই না? টিপু সুলতান যে জমি কলকাতায় দান করেছেন, তার রেকর্ড কোথায় পাবে? তার দানপত্র, তার দলিল কোথায় পাবে? টিপু সুলতান মসজিদে নামাজ পড়তে যান না? যদি বলে টিপু সুলতান মসজিদের জমির দলিল, তার রেকর্ড, তার দানপত্র দরকার, তবে রেকর্ড হবে, পাওয়া যাবে কি? এইরকম নবাবদের, সুলতানদের, মুঘলদের এবং আমাদের পূর্বপুরুষদের, আমাদের বাপদাদাদের যখন কাগজপত্র কিছুই ছিল না, যখন দলিল রেজিস্ট্রি কিছুই ছিল না, তখনও তো লোক মসজিদ তৈরি করে গেছে, মাদ্রাসা তৈরি করে গেছে, কবরস্থানের জমি দিয়ে গেছে, তার রেকর্ড কোথায়? তার দলিল কোথায়? যেমন এনআরসি করার সময় বলা হয়েছিল যে আপনার দলিল লাগবে, আপনার বার্থ সার্টিফিকেট লাগবে, আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাপের নামে জমি থাকলে তার দলিল লাগবে। পাবেন কোথায়? নেই তো, অনেকের তো নেই, সবার নেই তা নয়, অনেকের তো নেই। সেই এনআরসি চালু করা হচ্ছে ওয়াকাফের উপরে, অর্থাৎ এরও ডিজিটালাইজেশনের নামে হচ্ছে কাগজপত্রের নামে ওয়াকাফ গুলো একটা বিতর্কিত করে দেওয়া, যে এটা ওয়াকাফ প্রপার্টি কিনা, এটা অমুকের কিনা, এটা বিতর্কিত করে দেওয়া। এইবার বিতর্কিত হয়ে যাওয়ার পরে আমাদের দেশে ওয়াকাফ বোর্ড আছে, সরকার স্বীকৃত বোর্ড। ওয়াকাফ বোর্ড আমার আপনার বোর্ড নয়, এটা সরকার স্বীকৃত, সংবিধান মেনে সরকার তৈরি করে, সরকার তৈরি করেছে। এই ওয়াকাফ বোর্ডের ক্ষমতা হ্রাস করা হলো, তাদের কোনো ক্ষমতা থাকবে না। থাকবে কার? কেন্দ্রীয় ওয়াকাফ বোর্ড, যেটা কেন্দ্রীয় সরকার তৈরি করবে তাদের। আর থাকবে কার? আর থাকবে সরকারের।
আর থাকবে সরকারের। আপনি ওয়াকাফ প্রপার্টি কাজে লাগাতে গেলে কোথাও লিজ দেবেন, কোথাও ভাড়া দেবেন, কোথাও বিল্ডিং তৈরি করবেন, কোথাও সংস্কার করবেন, মসজিদটা ভেঙে গেছে পুনর্নির্মাণ করবেন, ওয়াকাফ বোর্ডের পারমিশনে হবে না, ওটা সরকারের পারমিশন লাগবে। তাহলে কি হলো? ওয়াকাফ বোর্ডের ক্ষমতাকে হ্রাস করে সবটাই সরকার কুক্ষিগত করার চেষ্টা করলো। তিন নম্বর, এবং এক্ষেত্রে সরকারের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক করা হলো। এবার চার নম্বর কি আসছে? ওয়াকাফ প্রপার্টির সমস্ত ইনকাম প্রথমে সরকারি তহবিলে জমা হবে। বোঝেন ভালো করে, এই দু হাজার পঁচিশ সালের আইনে বলা হচ্ছে সমস্ত ওয়াকাফ প্রপার্টি প্রথমে সরকারি তহবিলে জমা হবে, তারপর সরকার ঠিক করবে এটা সংখ্যালঘুদের কাজে কতটা লাগানো যায়, কি পরিমাণ দেওয়া যায়, সরকার স্যাংশন করবে, আর সংখ্যালঘুদের তবে উন্নয়ন হবে। তাহলে আমার টাকাটা আমি আগে তোমার পকেটে দেব, দেওয়ার পরে তুমি বলবে যে ঠিক আছে তোমার খাওয়ার জন্য দশ টাকা দরকার, দশ টাকা দিলাম। কেন? আমার টাকা আমার রাইট না, আমার রাইটটাকে কেড়ে নেওয়া হবে, আমার প্রপার্টিটা তোমার পকেটে ঢুকিয়ে দেওয়ার জন্য তুমি বাধ্য করবে। এটা হচ্ছে নতুন আইনে নেওয়া হয়েছে। ওয়াকাফ আল্লাহর নামে উৎসর্গীকৃত প্রপার্টি, এটার ব্যবহার এবং এর সমস্ত আইন কানুন বিচার ফয়সালা হওয়ার কথা শরঈ আইন অনুযায়ী। ভারতবর্ষে শরঈ আইন চালু নেই, কিন্তু মুসলমানদের জন্য একান্ত ব্যক্তিগত কিছু আইনকে হচ্ছে তৈরি করে রেখেছে আমাদের সংবিধান, যে সংবিধানে মুসলিম পার্সোনাল ল বলে একটা ল তৈরি করে দেওয়া হয়েছে। মুসলমানদের ব্যক্তিগত বিষয়, তাদের প্রপার্টি, তাদের হচ্ছে মিরাস, তাদের হেবা, তাদের তালাক, তাদের ইত্যাদি ইত্যাদি, এই পার্সোনাল ল অনুযায়ী হবে। তো ওয়াকাফ প্রপার্টি যেহেতু আল্লাহর নামে উৎসর্গকৃত, তার ডিসপিউট, তার সংক্রান্ত কোনো মামলা আসলে আগে শরঈ আইন অনুযায়ী হতো, এখন বলা হচ্ছে শরঈ আইন অনুযায়ী হবে না, পার্সোনাল ল অনুযায়ী হবে না, এটা দেশীয় আইন অনুযায়ী হবে। বুঝে নিতে হবে আপনাদেরকে, দেশীয় আইন অনুযায়ী ফয়সালা হবে। কোন প্রপার্টিতে কোন ডিসপিউট হলে একটা আদালতের ফয়সালা থাকে, সে তার কেস কি, কোথা থেকে কোথায় এলো, সব ঠিকঠাক হয় তো। এক্ষেত্রে ঠিক করে দেওয়ার দায়িত্ব হলো কালেক্টরেটের উপর, ডিস্ট্রিক্ট কালেক্টরেট, তিনি ঠিক করবেন। একজন ব্যক্তি বাদী বিবাদী কারো কোনো বক্তব্যের গুরুত্ব নেই। সরকারের দেওয়ার লোক বলবে হ্যাঁ মাদারপাড়া হাই মাদ্রাসাটা ওয়াকফ প্রপার্টি, তো ওয়াকফ প্রপার্টি। আর সেই আলিপুর থেকে এসে বলবে না এটা সরকারের প্রপার্টি, তো সরকারের প্রপার্টি, তিনি যা বলবেন তাই। নতুন আইনে এটা যুক্ত করে দেওয়া হয়েছে। এবার বলা হচ্ছে আরেকটা আইন সাত নম্বরে, যে সরকার চাইলে ওয়াকফ প্রপার্টি জনস্বার্থে যে কোনো কাজে লাগাতে পারে, রাস্তা তৈরি করা, খাল খনন করা, যেটা সরকারের কাজ, রাস্তা তৈরি করা জনসাধারণের জন্য সরকারের কাজ, এটা ওয়াকফ প্রপার্টি থেকে নেওয়ার প্রয়োজন নেই, নিলেও কোনো অসুবিধা নেই। সে সিদ্ধান্ত নেবে ওয়াকফের মালিক যারা, ওয়াকফ বোর্ড, যাদের প্রপার্টি, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু এটা বলা হচ্ছে যে সরকারের কাছে সমস্ত অর্থ জমা রাখতে হবে, আর সরকার চাইলে এই প্রপার্টির অর্থ যে কোনো জনস্বার্থমূলক কাজে লাগাতে পারে। তাহলে এটা আম জনসাধারণের হয়ে গেল, আর সরকারি প্রপার্টি থাকলো না। আমার সময় শেষ হয়ে গেছে, আর একটা দুটো কথা বলে আমি শেষ করব। এই আমরা খুব বেশি শুনেছি যে ওয়াকফ যে বোর্ড তৈরি করা হবে সেখানে অমুসলিম সদস্যদেরকেও মেম্বার করা হয়েছে। বলা হচ্ছে এটা সেকুলার, সেকুলার কান্ট্রি, তো একটা বোর্ড থাকবে সেকুলার। কোন হিন্দু হচ্ছে মন্দির কমিটিতে, খ্রিস্টানদের গির্জা কমিটিতে, কোথাও হচ্ছে অন্য সম্প্রদায়ের মানুষ আছে? তার মুসলমানদের ওয়াকফ প্রপার্টিকে সেকুলার করার জন্য মুসলিম সদস্যদেরকে ঢোকানো হচ্ছে। আর একটা বিষয় বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে আপনি যখন তখন চাইলেই সম্পত্তি দান করে ওয়াকফ করতে পারবেন না। আপনাকে পাঁচ বছরের কমসে কম পাঁচ বছরের প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। অর্থাৎ আপনাকে প্রমাণ করতে হবে আপনি মুসলমান কিনা। কি দিয়ে প্রমাণ করবেন? আপনি এক বিঘা জমি মসজিদের জন্য দান করতে চান, যখন জমিটা রেজিস্ট্রি করতে যাবেন তখন এখানে মোফাক্কেরুল সাহেব আছেন কই? হ্যাঁ, মোফাক্কেরুল সাহেব কালো কোট পরে বলবে যে আপনি মুসলমান কিনা আগে প্রমাণ করুন। তো আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে পাঁচ বছর আগে বলতে হবে। তাহলে পাঁচ বছর আগে বলে সেইটা রেকর্ড করে রাখতে হবে, রেখে প্রমাণ করতে হবে আমি পাঁচ বছর আগে মুসলমান ছিলাম, তবে আপনার প্রপার্টিটা নেওয়া হবে, তার আগে হবে না। এই রকম হচ্ছে গোলমেলে আইন দু হাজার পঁচিশ।
ওয়াকফ আইন তৈরি করা হয়েছে, যার মূল কথা হচ্ছে ছলে বলে কৌশলে মুসলমানদের যেটুকু সম্পত্তি আছে ওটা কেড়ে নাও, তাদেরকে হাতে মারা হচ্ছে, তাদের ভাতে মারো, তাদেরকে শেষ করে দাও। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাকে আমাকে আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে খুলুসিয়াতের সঙ্গে আল্লাহর রাস্তায় আল্লাহকে জবাবদিহি করতে হবে, এই চেতনাকে সামনে রেখে আমাদেরকে সক্রিয় করতে হবে।